আল আহসা মরুদ্যান সৌদি আরবের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত সমগ্র বিশ্বের বৃহত্তম মরুদ্যান। নামটি শুনে মনে হতে পারে হয়তো তপ্ত বালিতে পরিপূর্ণ কোনো স্থান, তবে বাস্তবে এই মরুদ্যান যেন এক টুকরো স্বর্গরাজ্য। পারস্য উপসাগরের তীর থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরেই এই মরুদ্যানের অবস্থান। প্রায় ৮৫ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই মরুদ্যানে রয়েছে সারি সারি গাছ। এদের মধ্যে খেজুর গাছের সংখ্যাই ২৫ থেকে ৩০ লাখের মতো। বিশ্বপ্রান্তরের আজকের ভিডিওতে আমরা আল আহসা মরুদ্যান সম্পর্কে নানা জানা অজানা এবং গুরুত্বপূর্ণ তথ্যই জানব। আরবি হাসা শব্দের বহুবচন হল আহসা। শব্দটি দিয়ে ভূপ্রাকৃতিক ঘটনাকে নির্দেশ করা হয়। সৌদি আরবের রাজধানী শহর রিয়াদ থেকে প্রায় ৩৬০ কিলোমিটার দূরে দেশটির পূর্বাঞ্চলীয় প্রদেশ মুহাফাজাত আল আহসাতে এই মরুদ্যানের অবস্থান। এই প্রদেশের নামকরণও কিন্তু মরুদ্যানটির নাম অনুসারেই করা হয়েছে। এই মরুদ্যানের সুবাদেই প্রদেশটি হয়ে উঠেছে সৌদি আরবের সবচেয়ে সবুজ এবং উর্বরতম প্রদেশ। পারস্য উপসাগরের তীরে অবস্থানের কারণে একটা লম্বা সময় যাবৎ এই স্থানটি আরবের প্রবেশপথ নামেও পরিচিত ছিল। প্রাচীন এই স্থানটি ১৫ শতক পর্যন্ত সুমেরীয়, ব্যাবিলনীয়, পার্সিয়ান এবং গ্রিকদের মতো সভ্যতাগুলোর উত্থান ও পতনের সাক্ষী হয়েছে। ১৬ শতকের গোড়ার দিকে আল আহসা ওসমানীয় নিয়ন্ত্রণে এলে এর কৌশলগত ভৌগোলিক অবস্থানের কারণে এখানে বাণিজ্য রুট স্থাপন করা হয়েছিল। প্রাচীনকালে কোনো স্থানে পানির সন্ধান পাওয়া গেলেই সেখানে গড়ে উঠত জনবসতি। প্রাগৈতিহাসিক সময়ে এই মরুদ্যানে মিষ্টি পানির প্রাচুর্যের কারণে এর আশেপাশে কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে উঠেছিল। একসময় সমগ্র আরব উপদ্বীপের মধ্যে শুধুমাত্র এই অঞ্চলেই চাল উৎপন্ন হতো। এমনকি এখানে পাওয়া প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো দেখে সে সময়ের কৃষি যন্ত্রপাতির ধারণা পাওয়া যায়। প্রাচীনকালে বাণিজ্যের উদ্দেশ্যে যাত্রারত বণিকরা তাদের বিশ্রামস্থল হিসেবে বেছে নিয়েছিলেন এই মরুদ্যানকেই। মানুষের আনাগোনায় দ্রুতই সমৃদ্ধি লাভ করতে থাকে অঞ্চলটি। ইতিহাসের পাতা থেকে জানা যায়, ১০০০ খ্রিস্টাব্দের সময়টাতে এই অঞ্চলটি ছিল আনুমানিক ১ লক্ষ মানুষের আবাসস্থল। তৎকালীন বিশ্বের নবম বৃহত্তম শহর ছিল এটি।
১৯৩৮ সালে দাম্মামের কাছেই খনিজ তেল আবিষ্কৃত হওয়ার মধ্য দিয়ে এই মরুদ্যান দ্রুত আধুনিক হতে থাকে। জানলে অবাক হবেন, ২০ শতকের মাঝামাঝি সময়ে এখানে প্রতিদিন উৎপাদিত তেলের পরিমাণ ছিল প্রায় ১ মিলিয়ন ব্যারেল। বর্তমানে বেশ কিছু বিষয়ের উপর ভিত্তি করে আল আহসার ঘওয়ার তেলক্ষেত্রটি তেল উৎপাদন এবং রিজার্ভের দিক থেকে বিশ্বে বৃহত্তম। একই সাথে এই মরুদ্যানের পশ্চিম ও উত্তর দিকের ভূখণ্ডটি সৌদি আরবের প্রধান পেট্রোলিয়াম উৎপাদনকারী এলাকা হিসেবে পরিচিত। বর্তমানে আল আহসার অর্থনীতি কৃষি, পর্যটন এবং পেট্রোকেমিক্যাল শিল্পের উপরেই নির্ভর করে। অবশ্য প্রথম দিকে এই ধুধু মরুভূমিতে শুধুমাত্র পানিরই অস্তিত্ব ছিল। তবে পাখিদের আনাগোনার কারণে ধীরে ধীরে অঞ্চলটিতে বিভিন্ন গাছের বীজ ছড়িয়ে যেতে থাকে। উর্বর মাটিতে এই গাছগুলোর বেড়ে ওঠার মধ্য দিয়ে একটা সময় এই অঞ্চল সবুজ বনভূমিতে পরিণত হয়। বর্তমানে প্রায় ১০,০০০ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত এই বনভূমি যেন সৌদি আরবের বুকে এক টুকরো স্বর্গরাজ্য। শস্য, খেজুর এবং অন্যান্য ফলমূলের লক্ষ লক্ষ গাছের সমাহার এই মরুদ্যান। বিশ্বের সবচেয়ে সুস্বাদু এবং ভালো মানের খেজুরগুলো এই মরুদ্যানেই উৎপন্ন হয়। জানলে অবাক হবেন, এই মরুদ্যান থেকে প্রতি বছর প্রায় ১ লক্ষ টনেরও অধিক পরিমাণে খেজুর সরবরাহ করা হয়। পৃথিবীর সর্বাধিক ব্যয়বহুল লাল চালের উৎপাদনও হয় এই আল আহসা মরুদ্যানে। হেসাবি লাল চাল নামক এই চালের দাম প্রতি কেজি ৫০ রিয়ালেরও বেশি। এই চাল ফলানোর জন্য ধানের চারা রোপণের সময় সম্পূর্ণভাবে পানির মধ্যে ডুবিয়ে দিতে হয় এবং প্রতি ৭ দিনের ৫ দিনই জমিতে সেচ দিতে হয়। এই কৃষিকাজের জন্য প্রয়োজনীয় পানির উৎস নিয়ে অনেকের মনেই প্রশ্ন জাগে। কিন্তু এই মরুদ্যানের কিছু কিছু স্থানে সমতল ভূমির মাত্র ৪০ থেকে ৫০ মিটার গভীরেই ভূগর্ভস্থ পানির সন্ধান পাওয়া গিয়েছে। সেখান থেকে পানি তুলেই সম্পূর্ণ করা হয় কৃষিকাজ। তাছাড়া অবাক করা বিষয় হল, এই মরুদ্যানে প্রায় ৬৫-রও অধিক স্বাদু এবং উষ্ণ পানির ঝর্ণা রয়েছে। আর এইসব ঝর্ণাগুলো থেকে প্রতি মিনিটে প্রায় ১.৫ লাখ গ্যালন পানি প্রবাহিত হয়ে থাকে। ঝর্ণাগুলোর মধ্যে নাজম নামক এক উষ্ণ পানির ঝর্ণা আলাদা করে পর্যটকদের নজর কাড়ে। এই প্রস্রবণের সালফার সমৃদ্ধ পানি অনেক ধরনের রোগ সারিয়ে তুলতে সহায়ক, এমনটাই ধারণা স্থানীয়দের।
এছাড়াও এই বনভূমিতে দেখা মিলবে বিচিত্র প্রাণী বৈচিত্র্যেরও। রঙিন প্রজাপতি, বিচিত্র পাখিসহ বেশ কিছু বন্যপ্রাণীর আবাসস্থল এই মরুদ্যান। এসব কারণে সাম্প্রতিক সময়ে ফটোগ্রাফারদের কাছেও জনপ্রিয় হয়ে উঠেছে এই মরুদ্যানটি। তবে শুধুমাত্র সবুজ বনভূমি যে এই মরুদ্যানকে সুপরিচিত করে তুলেছে তা কিন্তু নয়। ইতিহাস প্রেমীদের জন্য দারুণ আকর্ষণীয় স্থান এটি। এখানে প্রাচীন নগরীর নানা নিদর্শনের দেখা পাওয়া যাবে। আল আহসা মরুদ্যানকে কেন্দ্র করে বিদ্যমান শহরগুলোতে প্রাচীন মসজিদ ও দুর্গের পাশাপাশি পুরনো কূপ, খাল এবং সেচ ব্যবস্থার নিদর্শন রয়েছে, যা প্রাচীন সংস্কৃতি ও সভ্যতার সাক্ষ্য বহন করে চলেছে। ইতিহাসের ন্যায় আধুনিকতারও মিশ্রণ এই মরুদ্যান। ২০২৩ সালের মার্চ মাসে এই আল আহসাতে নারী ম্যারাথন অনুষ্ঠিত হয়েছিল। ১৫০০ নারী স্বতঃস্ফূর্তভাবে ম্যারাথনে অংশগ্রহণ করেছিলেন। আল আহসা রানস নামক এই ম্যারাথনের আয়োজন করেছিল সৌদি সরকারের ক্রীড়া মন্ত্রণালয়। এই মরুদ্যানের রয়েছে আরও বেশ কিছু বৈচিত্র্য। মরুদ্যানটির একটি বড় অংশ রুব আল খালি নামে পরিচিত। এটি সৌদি আরবে অবস্থিত বৃহত্তম মরুভূমি। তাছাড়া আল আহসা মরুদ্যানে আল খোবার নামক একটি স্থান রয়েছে। এখানে বালির উপর দিয়ে হেঁটে গেলে পাওয়া যাবে বিচিত্র সব সুর। মনে হবে কেউ যেন কোনো মৃদু বাদ্যযন্ত্র বাজিয়ে হেঁটে যাচ্ছেন। স্থানীয়রা এটাকে বালির সুর বলে থাকেন। ভিন্নধর্মী অভিজ্ঞতা লাভ করার জন্য এখানে পর্যটকদের আনাগোনা দিন দিন বেড়েই চলেছে। এরই ধারাবাহিকতায় ২০১৮ সালে আরব পর্যটনের রাজধানী হিসেবে স্বীকৃতি লাভ করেছিল এই আল আহসা মরুদ্যান। ইউনেস্কোর ওয়েবসাইটে পাওয়া বিবৃতি অনুযায়ী প্রকৃতি ও মানবজাতির পারস্পরিক সম্পর্কের এক অনন্য উদাহরণ এই মরুদ্যানটি। তাছাড়া ২০১৫ সালে আল আহসা মরুদ্যানকে ইউনেস্কো ঘোষিত হস্তশিল্প ও লোকশিল্পের আওতায় সৃজনশীল নগরের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। সব মিলিয়ে এক অপার সৌন্দর্যের স্থান এই সবুজ বনভূমিটি। প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে সময় কাটানো এবং অভিজ্ঞতা লাভ করার জন্য এক চমৎকার স্থান হতে পারে এই আল আহসা মরুদ্যান। তাই সৌদি আরবের এই ৮৫ হেক্টর এলাকা বিশিষ্ট মরুদ্যানটি বিশ্বব্যাপী সকলের কাছে পরিচিতি পাক, এটাই চাওয়া বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।